ফালাকাটা প্রেস ক্লাবের সহযোগিতায় ফালাকাটা আনন্দ আড্ডা আয়োজিত বসন্ত বৈঠক অনুষ্ঠিত হলো ফালাকাটা প্রেস ক্লাব কক্ষে। অনুষ্ঠানে গৌরবময় উপস্থিতি সাংস্কৃতিক প্রেমী বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো আধুনিকতার ছোঁয়ায় বয়স্ক প্রবীণরা বসন্ত উৎসবের মতো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে দূরে সরে যাচ্ছেন, তাদেরকে একত্রিত করে আনন্দ দেওয়াই এর মূল লক্ষ্য। ফালাকাটার বিভিন্ন সংস্কৃতি মনস্ক প্রবীণেরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের প্রতিভা বা বয়সের ভারে সুপ্ত রয়ে গেছে, সেগুলোই পরিস্ফুটিত হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
সোহাগ জড়ানো দক্ষিণ হাওয়া, পাতা ঝরে পড়া শাক, নদীর ঢেউ, পলাশে ঘেরা বান্দা দেউ।
এই নব ফাল্গুনের দিনে জানি নে, জানি নে।
হাত ধরে গোল করো একটা, তাহলে একটা সুন্দর গোল সার্কেল হবে।